সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Welcome everyone to Khan Enterprise daily update.
ভাই
Khan এন্টারপ্রাইজের প্রতিদিনের আপডেটে সবাইকে স্বাগতম।
কি খাবার দিলা?
মাছের তো আপনার ওই প্রথম অবস্থায় মানে খড় দিছি পুকুরে, খড় দেওয়ার পরে খড় চুন দিছি, তারপরে আপনার এভাবে আর কি 15 দিন রাখছি।
হ্যাঁ,
রাখার পরে তারপরে আপনার যখন নতুন পানি ঢুকাইছি, পানি ঢুকাই তারপরে আপনার পুকুরে মাছ ফলাইছি। আপনার এখন ওই প্রথম খাওয়াইছি পাউডার, এখন খাওয়াইতেছি দানাদার খাবার।
মাছ থেকে কি তুমি কোনো লাভবান হয়েছে এখন পর্যন্ত?
হ্যাঁ, মাছ থেকে লাভবান হয়েছি এবং আগের চেয়ে তো এখন অভিজ্ঞতা, আগে তো অভিজ্ঞতা ছিল না, এখন দিন দিন অভিজ্ঞতা হইতেছে।
হুম।
হয়তো লাভ প্রথমে হয় নাই, কিন্তু এখন পর্যায়ক্রমে হবে এরকম আর কি আশাবাদী আছি আমি।
আচ্ছা আচ্ছা। এই মাহবুব খানের এই যে প্রজেক্টে তুমি যে এই নতুন গাছগুলো চর্চা করতেছো এবং কি কি আর কৃষি আছে তোমার ভিতরে?
আমার এখানে আছে লেবু, তারপর নারকেল, সুপারি, তারপর আপনার এমনি সবজি আছে করলা, রেখা, মরিচ, এই বিভিন্ন কলা, বিভিন্ন প্রকারের সবজি এখানে
আচ্ছা।
হ্যাঁ।
আছে। তারপর লিচু, তারপর এই যে বিদেশি লকো।
তো আর একটা তোমার কথা জিজ্ঞেস, এই যে তুমি চাষবাস করো কৃষি, এই বিনোদন অনুষ্ঠান মানে তোমার নিজের ইচ্ছে করিয়া, এ কি তুমি কোনো প্রশিক্ষণ লও না নিজের উদ্যোগ থেকে?
না, এটা প্রশিক্ষণ, এটা আমার নিজের নিজের উদ্যোগ থেকে।
তোমার নিজের উদ্যোগ থেকে। তো এই যে খান ব্রাদার্স, এই খান এন্টারপ্রাইজে
Khan enterprise.
ওই তো লাগাবেন।
তুমি এই কতদিন পর্যন্ত পরিচিত, এই যে ওনার এই খ্যাত কৃষি দেখাশোনা করো?
এটা পরিচিত আমি 5-7 বছর এরকমের।
5-7 বছর আজ ধরে আছো, মোটামুটি তো লাভে আসতো।
হ্যাঁ, মোটামুটি লাভ আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ লাভে আছে লোক। খান প্রজেক্টের এই 5-7 বছর পর্যন্ত এই জায়গাটা এই লেবুবুনিয়ার বাজারে উনি নিয়ে করতেছে, মাছ টাছ দেখাশোনা করতেছে ইত্যাদি। এবং ওনার চাষাবাস কৃষি বিষয়ে খুবই, করলা তোমার কেমন ফলন হয়েছে বা করলা একটু সামনে ফলনটা দেখাইতে পারবা নাকি?
না, করলা রেখা খুব ভালো ফলন হয়েছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ফলন আসেন সামনে দেখাই।
আচ্ছা আচ্ছা, চলো সামনে ফলনটা আমরা দেখি। এই যে তোমার করলা, এইটাই কি তোমার চাষে এই আপডেট এবারে?
হ্যাঁ, বাজারে এইটাই আপডেট।
আর এই সাইডে এটা কি আছে তোমার?
ওটা হলে আপনার রেহা।
রেহা। এই আর ওই কলা গাছগুলো কত মাস বয়স?
হ্যাঁ, আর এটা হলে করলা। করলা আপনার কলা গাছের বয়স হয়েছে আপনার 6 মাস হয়েছে।
ইনশাল্লাহ। তো এর থেকে তোমার বাণিজ্যভাবে এখন ভালো দাম পাইতেছো?
হ্যাঁ ইনশাল্লাহ।